একজন মুসলিম চোর আরেকজন মুসলমানের বাসা থেকে চুরি করেছে আটার বস্তা এবং অস্ত্র শস্ত্র। রাতের বেলা সেই আটার বস্তা নিয়ে এক ইয়াহুদির বাড়িতে রেখে আসছে। সে জানতো না যে আটার বস্তার মধ্যে ফুটা আছে, আর যে ইয়াহুদির বাড়িতে রাখছে ইয়াহুদিও জানতো না এটা সে চুরির মাল নিয়ে আসছে। সকালবেলা যার আটার বস্তা হারিয়েছে সেটা খুঁজতে খুঁজতে দেখে আটার যে ফুটা লাইন গিয়ে ঠেকছে ইয়াহুদির বাড়িতে। ইয়াহুদিকে বলতেছে, আমার বাসার আটার বস্তা চুরি হয়েছে, আপনি চোর। ইয়াহুদি বুঝতে পেরেছে তাহলে আমাকে ফাঁসানো হয়েছে। ইয়াহুদি বলতেছে, ভাই এই আটার বস্তা অমুক পাড়ার মুসলমান আমার বাসায় রেখে গেছে গতকাল রাতে, আমি বুঝি নাই। ওই মুসলমানকে ধরা হলে সেই মুসলমান এবং তার গোত্রের লোকেরা বলতেছে ইয়াহুদি চোর, আমরা চোর না। অর্থাৎ যে চুরি করেছে ধরা খেয়ে যাওয়ার আশঙ্কায় সেও ইয়াহুদির উপর চাপিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার আসলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় দিলেন যে ইয়াহুদি চোর, তার এখন হাত কাটা হবে। আসলে কি ইয়াহুদি চোর? কিন্তু ইয়াহুদি আর চোর হলো মুসলমান, আবার মুসলমান নেককার ইমানদার। ইয়াহুদি দোষী করতেছে মুসলমানকে যে চোর আসলেই চোর, আর মুসলমান বলতেছে না এই ইয়াহুদি সেই চোর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আয়াত নাজিল করলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। সূরা নিসার 105 নম্বর আয়াত, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, হে নবী আমি আপনার প্রতি যেই কিতাব নাজিল করেছি, লিতাহকুমা বাইনান নাস, আপনি সেই কিতাব দ্বারা মানুষের মধ্যে রায় দেন, ফয়সালা করেন, বিমা আরাকাল্লাহ, যা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা রসুলকে কোরআন এবং হাদিস অনুযায়ী হাত কাটার যে বিধান শিখিয়ে দিলেন এবং জানিয়ে দিলেন প্রকৃত চোর ইহুদি না, প্রকৃত চোর হলো ওই মুসলমান। সুতরাং আপনি ইহুদির উপরে শাস্তি কায়েম করবেন না। রসুল তার সেই হুকুমকে, সেই বাস্তবায়নকে রদ করে নতুন করে চোরের প্রকাশ যেহেতু আল্লাহ করে দিয়েছে, আল্লাহ তখন রসুল সেই মুসলমানের বিপক্ষে রায় দিলেন। এখন কথা হলো অন্যায় করেছে মুসলমান আর রায় দিব ইহুদিদের বিরুদ্ধে, ইসলাম এটা সমর্থন করে না। বরং ইসলাম বলে ন্যায় বিচার আর হক বিচার, আর বিচার করতে গেলে যার বিরুদ্ধেই যাক, সে হোক মুসলমান হোক ইহুদি, তার বিরুদ্ধেই রায় দিতে হবে, কোনো স্বজনপ্রীতি করা যাবে না, ঠিক কিনা? স্বজনপ্রীতি, তেলবাজি, দলবাজি, এগুলির দিন শেষ। বিচার করতে হবে কোরআন এবং হাদিস দ্বারা, বিচার করতে হবে ইনসাফের দ্বারা। ওই রায় লিখে দেওয়া আর রায় দিয়ে দেওয়া। আবার এমনও ঘটনা বাংলাদেশে ঘটেছে, মৃত্যুদণ্ডের মতো একটা কেস আদালত পাড়া থেকে উঠায় নিয়ে গুম করে ইন্ডিয়া ছেড়ে দিছে।
ঘটনা ঘটছে কিনা? সাক্ষী দিতে গেছে, গুম করে নিয়ে গেছে। ইন্টারন্যাশনাল মিডিয়াতে এগুলি আসছে। এরকম বিচার কার্য ইসলাম সমর্থন করে না। রাসূলুল্লাহর কাছে ইয়াহুদিরা আসলেন, ইয়াহুদি নেতারা। ইয়াহুদি নেতারা এসে বলছে, হুজুর আমরা ইয়াহুদি নেতা, আমরা যদি মুসলমান হয়ে যাই সমস্ত ইয়াহুদিরা মুসলমান হয়ে যাবে। ভালো কথা। ইয়াহুদি নেতারা বলছে, হুজুর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হুজুর আমরা ইয়াহুদিদের মধ্যে একটা সমস্যা হয়েছে, এই সমস্যার বিচারের মীমাংসার জন্য আপনার কাছে আসব, আসলে আপনি আমাদের পক্ষে রায় দিবেন। আমরা ইয়াহুদির নেতা, আমাদের পক্ষে রায় দিলে পরে আমরা যদি মুসলমান হই সমস্ত ইয়াহুদিরা মুসলমান হয়ে যাবে। রসুল বলছেন, তোমাদের মুসলমান হওয়া না হওয়া আমার কিছুই যায় আসে না, বরং আল্লাহ যেই হুকুম যেই কিতাব নাজিল করেছে আমি সেটা দিয়েই ফায়সালা করবো। আল্লাহু আকবার। তা আল্লাহর রসুল কোরআন এবং হাদিস দ্বারা ফায়সালা করতেন, ফায়সালা দিতেন। অফার থাকতো, মুসলমান হওয়ার অফার, লোভনীয় অফার। ইভেন মক্কা জীবনে রসুলকে বলেছে, আপনি শুধু আল্লাহর দিন প্রচার বন্ধ রাখেন, ইসলাম কায়েম করা বন্ধ রাখেন, আমরা আপনাকে মক্কার বাদশাহিত্ব দান করে দিব। রসুল বলছে, ইসলামের দিনকে বাদ দিয়ে মক্কার বাদশাহিত্ব আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, বরং আল্লাহর দিন প্রতিষ্ঠা করাই আমার লক্ষ্য উদ্দেশ্য। মক্কার বাদশাহিত্ব তিনি গ্রহণ করে নাই। ইয়াহুদিরা দলে দলে মুসলমান হবে, ছোট্ট একটা রায় খালি 19-20 করলে ইয়াহুদি নেতাদের পক্ষে দিলে আল্লাহ তাআলা সূরা মায়েদার 49 নম্বর আয়াত নাযিল করলেন, ওয়া আনহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ যা নাযিল করেছি সেই অনুযায়ী রায় দেন হুজুর। ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, আপনি কারো খেয়াল খুশি অনুসরণ করবেন না।